আর আমার যে একটা দোকান দিয়েছিল পাসপোর্ট ইয়া যে বাজার আছে না, বাজারের সামনে সিঙ্গারার দোকান। আমার মায়ের দুধের কসম আমি দালালি করি না, আমি এই জায়গায় ছোট ছোট থেকে বড় হয়েছি। আমি বারবার
ওকে কে ধরছে?
আমার মায়ের দুধের কসম আমি আমি
এই আগে কে ধরছে? এই আরে কে এটা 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 কে ধরছে?
আমি আমার আমি কাঁচা বাজার থেকে কাঁচা বাজারে যাইতেছিলাম, সন্দেহজনক
কোন পাশ থেকে? সদর সদর
দৌড় দেই না, না আমি দৌড় দেই নাই, কোনো কিছু করি নাই। আমার
ঠিক আছে,
ওই দৌড় দেই নাই, কয় দৌড় দিছে। আমার মায়ের দুধের কসম আমি কোনো দালালি করি না, তা আমি দৌড় দিব কেন? আমি আমি যাইতেছিলাম আমার
সন্দেহের ভিতর রাখেন।
আর একদম কনফার্ম গুলো আলাদা করেন।
ভাই, আমার কি
এটা ডানে রাখেন।
করে স্যার, আমি কম্পিউটার কাস্টমার ডাইকে আমি কটা পয়সা পাই স্যার, এটা আমার সংসার চলে স্যার।
করেনি কাজ?
জি, আমি কাস্টমার ডাইকে দিয়ে ফর্ম ফিল আপ করলে আমার মনে করেন যে বিশ ত্রিশ টাকা করে চার তিন চারশো টাকা দেয় স্যার।
স্বীকার করলো যে তাকে আসতে বলেন।
যে যে স্বীকার করছে আসেন আসেন,
স্বীকার করা কিন্তু কয়জন? একজন
আপনি আসেন, এই আপনি আসেন।
এই স্বীকার করেনি, স্বীকার করছে।
এ করছে স্যার, পরের বার করছে।
জি স্যার। স্যার আমরা অত্যন্ত স্যার গরিব মানুষ স্যার, ডায়াবেটিসের রোগী স্যার। আমরা স্যার যদি কোনো স্যার আমরা দোকান করা মানে অপরাধ স্যার, দোকানদারি করি স্যার, এই যে দোকানে এনে স্যার করি চলি কেন স্যার, আমরা সব গরিব মানুষ স্যার, ভাড়াটা থাকি স্যার, আপনি দৃষ্টি করেন স্যার।
আর কয়জন?
কথা বলছেন স্যার?
এটা স্বীকার করছে, এটা এদিকে।
আমরা যেটা বলছি স্যার সেটা আপনি মিলিয়ে দেখেন, তাহলে তদন্ত করে দেখেন স্যার।
আর কেউ স্বীকার করছে? ওই যে ইয়া মুস্তাক একটা বললো যে পনেরো হাজার টাকা।
আমরা কিন্তু
বলছি স্যার এনে দিলে কিছু পামু, চার দোকান চালে পরে বাইরে গেছে, বাইরে দুই দিনে কত, পরে আমি বাইরে গেছি
ওনার নাম নিচে নামো।
সুপার এক্সপ্রেস এই বাইরে খরচ যায়।
আর স্যার আমি আমি তো কোন টাকা টুকা দেখছেন তো স্যার, আমি তো কইলাম আমার কথা লাগা মিলছে স্যার, ঠিক আছে।
নীল গেঞ্জি
আমি কেউ তো টাকা টুকা চিনি যে আমি এক টাকা দিব, এক টাকা পাসপোর্ট করে দেবো স্যার।
ও স্বীকার করছিল?
ইয়ে করেনি। কয়জন টোটাল তাহলে?
এক দুই তিন চার পাঁচ ছয়
ওটা নিয়ে আসবো স্যার।
এই আটজনকে গাড়িতে এবার গ্রেপ্তার।
স্যার এটা ভুয়া আইডি কার্ড।
সেটা সেটা আলাদা। এই আটজনের প্রত্যেকটা পনেরো দিনের জেল হবে।
স্যার স্যার
স্যার আমি আমার ছেলের প্রথম আমি ফার্স্ট বানাই লাইসেন্স বানাইতে আসি, ছেলেরা লাইসেন্স করুম এন লাইসেন্স বইছে না, ঢাকা ওই যে লাইসেন্স, গাড়ির লাইসেন্স আমার ছেলের।
কিসের লাইসেন্স?
পরে এনে আইসি আমার এক বলবিত এক মহিলা আমার ব্যান লাগা ছেলে আলাপ করছে বিয়ার সাথে। পরে এন থেকে বাদ নাস্তা মাস্তা খাই এনে বসে বাদ আমার আমার সন্দেহ ধরে লইছে। দেখেন আমার আইডি কার্ডটা দেখেন, আমার ছেলের আইডি আছে, আমার নিবন্ধন আছে, আইডি সব আছে মোবাইলের মধ্যে, পাসপোর্ট হ্যাঁ সব আছে, এটা আমার ছেলের আছে, আমার আত্মীয় স্বজন, আমার ছোট ছেলে।
ডকুমেন্ট পাওয়া গেছে স্যার, পাসপোর্ট সকল আত্মীয় স্বজন হয়, ছেলে, ওনার ওনার বিভিন্ন জনের পাসপোর্টের কাজ উনি করে দেন।
না পাসপোর্ট করে দিছি না, আমার খালি ব্যানে আমার লয়ে এসে লোক নাই, বাচ্চা কাচ্চা হইব, তো আমি আজ যখন আইসেন তো আমার পাসপোর্টটা বানায় দেন ফর্ম ফিল করার লেগে।
কয়জনের পাসপোর্ট করতে আসছে?
এটা চাইছে ফর্ম ফিল পাঁচ হাজার পাঁচ হাজার সাতশো টাকা, কত টাকা চাইছে, পরে কত ন হাজার টাকা দিবে।
কে?
এই আনোয়ার ভাই।
আনোয়ারকে।
এই আনোয়ার ভাই, বুঝছেন? আমি যেটা সত্য, আমরা পাঁচ জোড়া টাকা কমু, মিথ্যা কথা আমি হতে পারবো না, আমি মিথ্যা কথা
আচ্ছা আচ্ছা, এই যে এই চাইছে, এই টাকা চাইছে।
নয় হাজার টাকা চাইছে।
স্যার আট হাজার পঞ্চাশ টাকা হলো ব্যাংক জমা, আর দুইশো টাকা হলো কার্ড।
আপনি কিছু করেন না বললেন।
আমার কথা বুঝ আগে শুনে, আমি তো কইছি যে এটা সহযোগিতা করে দিচ্ছি।
বুঝছি বুঝছি।
দুইশো টাকা হলো আট হাজার পঞ্চাশ টাকা হলো জমা, আমি বলতেছি স্যার। আর ফর্মটা ফিল আপ করে পাঁচশো টাকা স্যার।
আপনি কয়টা পাসপোর্ট করতে আসছেন?
আমি একটাই, আর নাই। আমার এটা বানায় লাইছি। আমার আমার নিজের পাসপোর্ট আছে, আমার পাসপোর্ট আমার নিজের আছে, আমার মেয়ের আছে, আমার ছেলের আছে, সাইড তিন ছেলের আছে।
তারা কি করে?
তারা বাইরে একটা চাকরি করে দুবাই, আমার ওয়াইফও তাই দুবাই, বুঝছেন স্যার?
ঠিক আছে, রাখেন। এরপরে
সাইডে সাইডে
সবাই কি শোনা হয়েছে?
বাকি কেউ আছে? আর কেউ বাকি আছে? শুনানি হয় না এরকম কেউ আছে? ওনার কাহিনীটা কি? ওনাকে কে ধরছে?
বাজারের ভিতরে স্যার আমার কম্পিউটারের দোকান আছে। আমি এসে দোকানটা খুইলা জাস্ট আমি কম্পিউটারটা অন করে এক কাপ চা খাইতে গেছি, তখন এই স্যার এই স্যার ওনারা বললো যে আপনি আসেন। স্যার আমি তো চা খাইতে আসছি। পরে বললো যে যে আমার নাম কামাল পাশা।
আপনার নাম কি আপনার?
পরে এই স্যারের
সাইজ
আমাকে দেখায়নি স্যার, সাইডে যে ছিল ওনাকে দেখায়। আমি চাও খাইতে পাইনি স্যার, চাটা অর্ডার দিছি, স্যাররা বলছে যে আসেন কথা বলে নি, তো আমাকে নিয়ে আসছে।
আপনি এখানে কি করতেছেন?
আমার ওখানে কম্পিউটারের দোকান, আমি এখানে ছিলাম না স্যার।
দোকানের ব্যবসায়ী?
আপনি কম্পিউটার দোকানে ছিলেন না? কম্পিউটার দোকানে গেছিলেন?
জি স্যার।
ঠিক আছে।
কম্পিউটার দোকান।
আর আর কে?
কম্পিউটার দোকানের মধ্যে
ডান পাশে রাখো, ডানে রাখো।
কনফার্ম আটজন। কনফার্ম আটজন তো।
তো স্বীকার করছে।
স্যার আপনি তো অফিসার স্যার। স্যার আমি যেটা সত্যি কথা
ইয়ে করেন, নাম লিখে ফেলেন দরকার।
নামগুলো লেখো, নামগুলো লেখো। পারভেজ।
ইয়ে কই আমার পেশকার কই?
স্যার আমাদেরকে আমরা কোর্টের ভিতরে জরিমানা দিয়া স্যার, আমরা ডায়াবেটিস রোগী স্যার। আর আমি
দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
স্যার বাচ্চারা লেখাপড়া করে স্যার, লিখে দিবে, চালাই।
একটু সামনে
অবশ্য খুব কম জেল দিয়েছে, আরো বেশি দেওয়া উচিত ছিল, একদম কম, পনেরো দিন জেল থাকবে।
আর স্যার আপনার স্যার আপনার কাছে কিন্তু আমি স্বীকার করছি স্যার যে আমরা এটা সহযোগিতা স্যার। স্যার যদি একটু স্যার আঙ্গাওতার ভিতরে একটু জরিমানা দিয়া স্যার যদি মাফ করে দেন স্যার, আমরা অনেক অসুস্থ স্যার। কথা বলেন স্যার। স্যার একটা কথা বলবো স্যার? স্যার স্যার
ওনাকে একটু নিয়ে আসুন।
স্যার একটা কথা বলবো স্যার?
এখন কথা নেই। আমিরুল, সাংবাদিক পরিচয়।
এই যে স্যার,
আচ্ছা, আরেকজন আছে।
থাকে আমার কাছ থেকে টাকা নিয়েছিল একজন, বলছিল তোমারে একটা সংগঠনের সাথে জড়িত করে দিব, আমারে দুইটা কার্ড করে দিছিল। ও আমি ব্যবহার কোনোদিন করিনি। আমি আজকে পাসপোর্ট করার জন্য আসছিলাম এখানে, আমি আসার সময় পকেটে করে নিয়ে আসছি। আমি গ্রামে থাকি, আমি ফার্নিচারের কাজ করি।
একে এক মাসের কারাদণ্ড দেওয়া হবে। হ্যাঁ
স্যার আমি
নামটা আলাদা হবে লেখেন। এক মাসের বিনাশ্রম কারাদণ্ড।
স্যার আমি একটা পাসপোর্ট করার জন্য আসছি স্যার। রবিউল মোল্লা।
আপনি কোন সংগঠনের সাথে জড়িত?
এটা হলো তৃণমূলের সাথে একটা কার্ড করে দিছিল।
তৃণমূল কি একটা সংগঠন?
আমি জানি না স্যার, আমার কাছে টাকা নিছিল, বলছিল একটা সংগঠনে তোমারে দিব, তুমি গ্রামে থাকো, তোমার কাজে লাগবে।
আপনি জানেন না আপনাকে সংগঠনের সাথে জড়িত করে দিল?
না, আমার কাছ থেকে আইডি কার্ড নিছিল।
আবার কার্ড নিয়ে আপনি ঘুরতেছেন।
আমি আজকে ঢাকা থেকে ঢাকা আসছি গ্রাম থেকে।
আপনি প্রথম পরিচয় কি দিয়েছিলেন?
আমি আমি একটা পাসপোর্ট করার জন্য আসছি, আমি কোনো পরিচয় দেই নাই।
আপনাকে যখন ধরেছে প্রথম পরিচয় কি দিয়েছিলেন?
আমি বলছিলাম যে আমি পাসপোর্ট করার জন্য আসছি এখানে, এক ঘন্টা আসছি।
আমরা তো জানতে পেরেছি আপনি গণমাধ্যম কর্মী পরিচয় দিয়েছেন।
না না, আমি আমি কারোর সাথে কোনো কথা বলি নাই, আমি শুধু কম্পিউটার দোকানে আবেদন করবো, ওখান থেকে আমার নিয়ে আসছে।
ওকে, আপনি এই কার্ডটি কি কাজে ব্যবহার করেন?
আমি কোনো কাজে ব্যবহার করি না, এটা আমার ঘরে ছিল পড়া, আমি আজকে আসার সময় আমি পকেটে করে নিয়ে এসেছি।
কার্ডটা একটু বানাইছেন কেমনে?
কার্ডটা কার্ডটা দেখান, আপনি কার্ডগুলো দেখান।
আমি কোথাও যাইও না, আমি কারোর সাথে।
কার্ডটা বানাইছেন কেমনে?
আমারে আসাদ নামে এক ভাই, উনি করে দিছে বোয়ালমারিতে ওনার ঠিকানা। উনি আমার থেকে পাঁচ হাজার টাকা নিয়েছিল, এটা সংগঠনের সাথে জড়িত করে দিবে, আইডি কার্ডের ফটোকপি নিয়েছিল আর ছবি নিয়েছিল, কিন্তু আমি জানি না, আমার একটা কার্ড করে দিছিল, কার্ডটা ঘরেই ছিল এতদিন। আমি আজকে পাসপোর্ট করার জন্য উদ্দেশ্য নিয়ে আসছি, পকেটে করে আমি নিয়ে আসছিলাম। আমারা বলছিল যে রোড চলার পথে রাইখোর সাথে।
ওই এক এক মাসের কারাদণ্ড। হ্যাঁ ঠিক আছে।
আপনি সাংবাদিক না হয়েও এই যে এটি তো একটি সাংবাদিকের সংগঠন, তৃণমূল সাংবাদিক সাংবাদিক ফোরাম, তাহলে আপনি কেন সদস্য হয়েছিলেন?
স্যার আমি এদের সাথে টোটালি খালি কাগজ দিছিলাম, আমি জানি না স্যার যে আমার কোন সংগঠনে জড়িত করবে।
ভাই হইছে, বাদ দেন।
মোবাইল পাইছি, মোবাইল টোবাইল পাইছি।
না, মোবাইল পাই নাই।
আর কে ওইটা আপনি ধরছেন?
বলেন।
হ্যাঁ হ্যাঁ, এর সাথে আরেকজন ছিল স্যার।
কি করে সেটা কই
না, ভিতরে আছে, ভিতরে ঢুকছে, সহযোগী ছিল স্যার।
আছে?
ভিতরে পলাই গেছে স্যার।
না স্যার, আমি তো ওখানে বসে রয়েছিলাম, আপনি তো দেখছেন ওই মোড়ে স্যার।
একসাথে দুজন ছিল, একটা গাড়িতে ওঠানো হয়েছে, একসাথে দুজন ছিল।
আর কে আর কে আছে? এটা রাখেন। আর সন্দেহজনক ছিল আর কি সমস্যা?
এই তুমি আসো,
স্যার যে বলে যে ফর্ম ফিল আপ করি প্রথম দোকানটায়, ফর্ম ফিল আপ করে ব্যাংক জমা দেই, ওই যে আনসার কথা আনসারের কথা বললাম যে স্যার।
এই সবগুলো নিয়ে আসেন না, এটা অরিজিনাল জিনিস, এটা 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 অরিজিনাল দালাল।
এটা আচ্ছা, মুরব্বীর কি সমস্যা? এটা কে দেখছে?
এই মুরব্বি মুরব্বি এই মুরব্বিরা কে ধরছে?
বাকিগুলো বাকিগুলো সাংবাদিক পরিচয় যেটা।
একটা ধরো ওই জায়গায় বিনাশ্রম কারাদণ্ড। আর যারা মোটামুটি তাদের কথা শুনে সন্তুষ্ট হয়েছে, যারা এটার সাথে জড়িত না বা তেমন কোনো প্রুফ পাওয়া যায়নি, তাদেরকে আমি ছেড়ে দিয়েছি। আর একজন সে মানে সাংবাদিকের আপনার দেখেছেন একটা ভুয়া পরিচয় সে ব্যবহার করছে, সে কার্ড সে বহন করছে এবং সে এটার সাথে জড়িত, আমরা তথ্য পেয়েছি, সে তাকে আমি এক মাসের কারাদণ্ড দিয়েছি। যে মানে একজনকে এক মাসে দিয়েছি, সে সাংবাদিক পরিচয়ে এই কাজগুলো করছে এবং সেটা হাতে নাতে প্রমাণিত হয়েছে, তাকে এক মাসের কারাদণ্ড। অন্যদেরকে যারা স্বীকার করেছে তাদেরকে পনেরো দিনের কারাদণ্ড এবং যারা সন্দেহ তাদের প্রমাণ পাওয়া যায় তাদেরকে আমি ছেড়ে দিয়েছি। আর দশ জনের দশ দিন করে কারাদণ্ড দিয়েছি, যাদেরকে সেরকম অপরাধে জড়িত না তাদেরকে দশ দিনের কারাদণ্ড দিয়েছি।